তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আমি অনেক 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 ভালো আছি। তো দেখো, প্রথম থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, আসলে দেরি হয়েছিল যেতে, আর ভিডিওটা করার প্ল্যানিং ছিল না, তার জন্য মেলাতে গিয়ে একবারে শুরু করেছিলাম। অর্কেস্ট্রা করেছিল, তো মেয়েটা খুব সুন্দর গান করছিল, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমি একা দেখবো সেটা কখনো হয় বলো, তোমরা শুনবে না, তো সবাইকে শোনাবো। আর ফুল ভিডিও দেখার অনুরোধ রইলো, স্কিপ না করে সবাই দেখবে ফুল ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবে। চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে মেলায় ঘুরতে।
ভয়েস শোনা যাচ্ছে না।
একদম ভয়েস শোনা যাচ্ছে। ওয়াও,
Thank you. এবারে যে গানটি গাইবো এটি আরো একটি বাংলা গান।
লাইটও দিয়েছিল, বেশ ভালো লাগছিল, বুঝতে পারবো
আমি যেমনটা বললাম, যারা যারা একটু বাংলা গান শুনতে ভালোবাসে তাদের জন্য একটু বাংলা গান হয়ে যাক।
চলো দেখতে থাকো ফাংশনটা কেমন, এনজয় করো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও।
আর কারা কারা একটু হিন্দির জন্য অপেক্ষা করছে?
আমাদের প্রত্যেকের জন্য এই গানটি আমার কাছে সারা জীবন ভীষণ ভীষণ মেমোরেবল হয়ে থাকবে এবং এই গানটি আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের গানও অবশ্যই। যেদিন আমি জানতে পারলাম যে আমি জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালেতে এই গানটি গাইবো, আমার আনন্দ আমি জাস্ট ধরে রাখতে পারছিলাম না। আর এই গানটি আমরা শুনেই থাকি সমস্ত, ভীষণ জানা গান, আমাদের ভীষণ হিট পপুলার গান।
এখন আমি বাড়ি যাবো, চলো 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 এই আসতে।
আবারও আর ডি বর্মনজির কম্পোজিশনে আশা ভোসলেজির গাওয়া এবং অবশ্যই আর ডি বর্মনজি নিজেও গেয়েছেন।
চিকুকে নিয়ে আসো, চিকুকে নিয়ে আসো।
তো এই গানটি তোমাদের প্রত্যেকের জন্য।
কই চিকু? চিকু
চলো
ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো এটা। আরে বাবা এদিকে আই, চল বাড়ি চল। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি মেলার থেকে। তো মেলা দেখলে প্রথম থেকে কোনো প্ল্যানিং ছিল না ব্লগ করার, কারণ প্রথমে যে চড়ক ঘোরানো সেটা তো হয়ে গিয়েছিল, তার জন্য আর ভিডিও করার মানে মন ছিল না অ্যাকচুয়ালি। তো পরে পরে আমরা অনেক লেটে গিয়েছি, লেটে যাওয়ার পরে আমি দেখতে পারিনি ওইটা, তো তার জন্য ভিডিওটা তেমন করতে পারিনি, আর ইচ্ছা ছিল না। তো তবুও একটু অর্কেস্ট্রা করেছিল, তার জন্য করলাম ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছে, আর আমিও মানে কানের দুল গলার মালা খুলে ফেলেছি। তো যাই হোক, তো চলো আজকে আর বেশি বক বক করবো না।
একটু কাটো ব্লগটা, একটু কাটো, একটু কাটো, আবার বলো।
হ্যাঁ তো বন্ধুরা বান্ধবী একটু অফ করতে তাই অফ করলাম। তো যাই হোক আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এইটুকুই থাক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো চলো যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নাক দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।